বন্ধুরা দেখো, আজকে তোমাদের সাথে একটা দারুণ একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করি রেসিপিটা আজকে তোমাদের খুব খুব ভালো লাগবে। এটা থাকলে কিন্তু গরম ভাতের সাথে কিংবা রুটি পরোটা লুচির সাথে আর কিছুই কিন্তু লাগবে না। এই দিয়ে কিন্তু একথালা ভাত, রুটি, পরোটা, লুচি সবই খাওয়া হয়ে যাবে। তা চলো কি রেসিপি সেটা তোমাদের সাথে শেয়ার করতে চলে আসছি। তো দেখো এখানে আমি চিচিঙ্গে দিয়ে, দেখো তিনটে চিচিঙ্গে দিয়ে আর চিকেন দিয়ে আজকের একটা দারুণ রেসিপি বানাবো। আশা করি এই রেসিপিটা তোমাদের খুব ভালো লাগবে। একদম নিজস্ব মতন করে কিন্তু আমি এই রেসিপিটা বানালাম। তো খেতে কিন্তু দারুণ হয়েছিল বন্ধুরা, অসাধারণ একটা রেসিপি। মানে যেই ভাবনা সেই কাজ, ভাবতে ভাবতে কিন্তু আমি রান্নাটা করেই ফেলছি। তো দেখো এখানে চিচিঙ্গেগুলো আগে আঁশ ছাড়িয়ে ধুয়ে নিয়ে এসে ভালো করে কেটে নিয়েছি। এখানে চিকেনগুলো ছোট্ট ছোট্ট টুকরো করে নিয়েছি। এখানে লঙ্কা চিড়ে নিয়েছি, কাঁচা লঙ্কা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আর চিচিঙ্গেগুলো ঠিক এইভাবে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তো চলো মেন রান্নাতেই যাওয়া যাক। আর এইভাবে তোমরা কিন্তু বাড়িতে একবার হলেও বানিয়ে দেখবে। আর তোমাদেরকে না ইন্ট্রোটা দিইনি। Welcome to my channel AJ Creation. আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমরাও খুব খুব ভালো আছি। বড়দেরকে প্রণাম, ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে দারুণ একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। তো চলো এখানে দেখো আমি এবার রান্নাটা শুরু করে দেবো। তার জন্য সব উপকরণগুলো নিয়ে নিয়েছি। আরও কি কি লাগবে সেটাও তোমাদের সাথে রান্না করতে করতে কিন্তু আমি শেয়ার করব। তো তার জন্য কেউ কিন্তু স্কিপ করবে না, ধৈর্য ধরে রেসিপিটা দেখবে আর একবার হলেও বাড়িতে এরকম বানিয়ে দেখবে বন্ধুরা। অনেক সময় আমরা চিকেন রান্না করার জন্য চিকেন কিনে নিয়ে আসি, তার থেকে বেশি না, তোমরা 2-3 টুকরো সলিড পিস তুলে রেখে দেবে, দিয়ে এই রেসিপিটা বানাবে, দেখবে অসাধারণ লাগে। আর এদিকে দেখো আমি রান্নাটা এবার শুরু করে দিচ্ছি। আর আমি রান্নাটা কিন্তু সর্ষের তেলেই করব। তো সবার আগে কড়াইটা গরম করে নিয়ে সর্ষের তেল দিয়ে দিয়েছি, আর সর্ষের তেলটা কিন্তু গরমও হয়ে গেছে। এবার আমি কুচিয়ে রাখা পেঁয়াজগুলো কিন্তু দিয়ে দিচ্ছি এর মধ্যে, আর দিয়ে দেবো কাঁচা লঙ্কাগুলো চিড়ে রেখেছিলাম সেই কাঁচা লঙ্কাগুলো। তো দিয়ে আমি ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নেবো ব্রাউন কালার হওয়া পর্যন্ত। তো দেখো সব পেঁয়াজ লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে এবার আমি কিন্তু হালকা হাতে নাড়াচাড়া করে নিচ্ছি।
আর এদিকে দেখো অনেকটা কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবারে আমি এর মধ্যে কিন্তু চিকেনগুলো দিয়ে দিলাম। আর তো দেখো পেঁয়াজ, লঙ্কা আর চিকেন দিয়ে কিন্তু একভাবে আমি ফ্রাইটা করে নিচ্ছি। আর আমি কিন্তু একদম অল্প তেলে রান্না করছি, দেখতেই পাচ্ছ। আর এখানে কিন্তু ভালো করে আমি ফ্রাই করে নিচ্ছি। আর আমি এক এক করে সব মশলাগুলো দিয়ে দেবো। দেখো কালারটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে এসেছে। এবার দেখো এখানে সামান্য একটু রসুন বাটা দিয়ে দিলাম, যেহেতু চিকেন দিয়েছি ওর জন্য একটু রসুন বাটা না দিলে ভালো লাগবে না, তার জন্য রসুন বাটা দিয়ে দিলাম একটু। আর আমি যেভাবে করছি ওইভাবে তোমরা একবার ট্রাই করবে বন্ধুরা, দারুণ হয়েছিল খেতে। তার জন্য কিন্তু তোমাদের সাথে আমি এই রেসিপিটা শেয়ার করলাম। তো দেখো ভালো করে কিন্তু আমার ফ্রাই হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কড়াটা দেখে মানে নিচে লেগেও গেছিলো একটু। এবার আমি দেখো আদা বাটা দিয়ে দিলাম, দিয়ে আবারও কিন্তু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর যত সময় না মশলাগুলো কাঁচা গন্ধ যাবে তত সময় কিন্তু আমি ফ্রাই করতে থাকবো। দেখো এবার পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি। আর আমি এবার কিন্তু সব গুঁড়ো মশলা এক এক করে কিন্তু দিয়ে দেবো, যা যা লাগবে। তো পরিমাণ মতন লবণ দিলাম, পরিমাণ মতন হলুদ দিলাম, দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো। এবার দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি ওই কারণে লঙ্কার গুঁড়োটা কিন্তু দেখো আমি সামান্য ফেলছি একটু কালারটার জন্য। তো এবার আমি ভালো করে সব মশলাগুলো কিন্তু আমি কষিয়ে নেবো চিকেনের সাথে। তো দেখো আমার কিন্তু মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আবার একটু সামান্য জল দিয়ে আবারও কিন্তু একটু কষিয়ে নেবো। অল্প অল্প জল দিয়ে একটু কষাতে থাকবো, তাহলে আমার চিকেনটা কিন্তু পুরোপুরি ফ্রাই হয়ে যাওয়ার পরে আবার ভিতরটাও সিদ্ধ হয়ে যাবে। যেহেতু টুকরো করে দিয়েছি অতটা সিদ্ধ না হলেও চলবে, কিন্তু তাও মশলার একটা গন্ধ থাকে ওগুলো, ওই কারণেও চিকেন মশলা একসাথে কিন্তু কষাচ্ছি ভালো করে। আর যে কোনো রেসিপি চিকেন মানে কষানোর উপরে কিন্তু টেস্টটা বাড়ে। তো দেখো আমার চিকেনটা কিন্তু দেখতেই পেলে আমার অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এর উপর দিয়ে দিয়ে দিচ্ছি চিচিঙ্গে কেটে রেখেছিলাম সেই চিচিঙ্গেগুলো দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করিয়ে কিন্তু আমি ঢাকা দিয়ে দিয়ে রান্না করব। দেখো ভালো করে কিন্তু আমি নাড়াচাড়া করে নিচ্ছি।
দেখতেই পাচ্ছ, আর দেখতে কিন্তু দারুণ লাগছে এই পর্যায়ে, দেখতেই পাচ্ছ মানে লাল সবুজ একটা অসাধারণ কালার লাগছে। তো আবারও কিছুটা দিয়ে দিলাম, দিয়ে আবার এরম অল্প অল্প করে করে দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। তো আমি সব চিচিঙ্গেগুলো দিয়ে দিলাম, দিয়ে আবারও কিন্তু নাড়াচাড়া করে নেব। আর এবার আমি কিন্তু ঢাকা দিয়ে দিয়ে কিন্তু আমি এই রান্নাটা পুরো করব। আর এইদিকে দেখো ঢাকা খুলে তারপরে দেখো আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর অনেকটা কিন্তু আমার কমে এসছে চিচিঙ্গেগুলো, যেহেতু চিচিঙ্গে দিয়ে একটু জল বেরায় বলে কমে যায়। তো বন্ধুরা অসাধারণ একটা রেসিপি, মানে কি বলবো, ভাবতে ভাবতেই আমি কিন্তু রান্নাটা করে ফেললাম। মানে যে ভাবছিলাম চিকেন দিয়ে কি রান্না করব সেই বুঝে না পেরে আমি ভাবছি তাহলে চিচিঙ্গে তো আমরা নিরামিষ খেয়েছি, চিংড়ি মাছের সাথে খেয়েছি, নারকেল দিয়ে খেয়েছি, মাছের মাথা দিয়ে খেয়েছি, এবার আমি চিকেন দিয়ে বানিয়ে তোমাদেরকে দেখালাম। তো কেমন রান্নাটা হয়েছে সেটা কমেন্টের মাধ্যমে জানাবে। আর যদি এই রেসিপিটা তোমাদের কোনো এক জায়গায় ভালো লেগে থাকে তাহলে কিন্তু বন্ধু বান্ধবদের সবার মধ্যে কিন্তু এই রেসিপিটা শেয়ার করতে পারো। বন্ধুরা এই দিয়েই কিন্তু গরম গরম এক থালা ভাত কিংবা রুটি, পরোটা, লুচি সবই তোমরা খেয়ে নিতে পারবে নিমেষেই, আর কোনো কথাই হবে না কিন্তু এই রেসিপিটার উপরে। তো দেখো আমার কিন্তু রান্নাটা পুরো কমপ্লিট হয়ে গেছে, আর বেশি সময়ও কিন্তু লাগে না, আর বেশি কিন্তু হ্যাপক মশলা তাও না, তো অল্প মশলা তেল মশলাতেই কিন্তু অসাধারণ একটা রেসিপি। তো তোমরা চাইলে কিন্তু বাড়িতে একবার হলেও বানিয়ে দেখবে, একদম নিজস্ব স্টাইলে কিন্তু বানালাম রেসিপিটা। তো দেখো আমি পুরো রেডি করে নিয়ে আসি, আর কেমন লাগছে বলো? দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও কিন্তু সেই টেস্টি হয়েছিল। তো তোমরা, আমি আশা করতেই পারি তোমরা একবার হলেও বাড়িতে কিন্তু এইভাবে বানিয়ে খেতে পারো, তো দারুণ লাগবে খেতে, অসাধারণ একটা রেসিপি। তো দেখো আমার রেসিপিটা পুরো ডান, আর কেমন লাগছে তাহলে বলো। তো আজকে মতন টাটা সবাইকে, বাই বাই। এখানেই আমার ভিডিওটা আজকে শেষ করছি।